কি পেয়েছো তার কাছ থেকে যাকে তুমি প্রচুর পরিমাণ ভালোবেসেছিলে? তোকে ভালোবেসে ছাড়লাম আমি গাড়ি বাড়ি, তোকে ভালোবেসে ছাড়লাম আমি গাড়ি বাড়ি, অবশেষে বুঝতেই পারলাম তুই যে এক বারো ভাতারি। ঠকতে ঠকতে সেই বোকা মানুষটাও একদিন শিখে যায়, ঠকতে ঠকতে সেই বোকা মানুষটাও একদিন শিখে যায় যে তাকে কে ব্যবহার করতে চায় আর কে ভালোবাসতে চায়।
ভুলিনি তোমায়, আজও ভুলিনি আমি মনে।
সবাই গভীর রাতে মোবাইল নিয়ে প্রিয় মানুষের সঙ্গে চ্যাটিং করে না। কিছু কিছু মানুষ আছে পুরানো মেসেজগুলো দেখে আর ভাবে মানুষ কত সুন্দর করে মিথ্যা কথা বলতে পারে।
ওরে আমার দুঃখ বুঝলো না রে পাষাণ একটা মাইয়া, ওরে টাকাওয়ালা পোলা।
বিশ্বাস খুব খারাপ জিনিস, বিশ্বাস খুব খারাপ জিনিস। বিশ্বাস করলে ঠকবে আর বিশ্বাস না করলে পস্তাবে। কতটা ভালোবাসি আমি জানি না, তবে তুই কষ্ট পেলে আমারই খুব কষ্ট হয়।
তুই যদি চিনতি আমায় পরাণের পাখি।
এই পৃথিবীতে একা থাকা অনেক ভালো, অন্তত কষ্ট দেওয়ার মতো কেউ থাকবে না। পুরুষ তো সেই ব্যক্তি হয়, পুরুষ তো সেই ব্যক্তি হয় যে হাজার কষ্ট বুকের মাঝে রেখে হাসি মুখে বেড়ায়। একার পথ একাই পার করা ভালো, কারণ যার হাত ধরে পথে চলবে সেই মাঝপথে হাত ছেড়ে চলে যাবে।
এত ভালোবাসি তবু মনে হয় কম।